এভরিওয়ান, ত্রিপুরার সকল চাকরির সন্ধানে থাকা ভাই বোনদের আমাদের এই চ্যানেলে স্বাগতম। আমরা প্রতিদিনই বিভিন্ন চাকরির সন্ধান খুঁজে থাকি, হোক সেটা গভর্নমেন্ট সেক্টরের চাকরি, হোক সেটা প্রাইভেট সেক্টরের চাকরি। তোমরা যারা প্রতিদিনই বিভিন্ন চাকরির সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য এই বিশেষ প্রতিবেদন। আজকে যে জব অ্যাডভার্টাইজমেন্টগুলো নিয়ে এসেছি, সেখানে ন্যূনতম এইট পাস থেকে আপনি গ্রাজুয়েশন পাস যোগ্যতায়, যারা বিএড ডিএলএড আছে সেই যোগ্যতায় সবাই অ্যাপ্লাই করতে পারবে। কিছু জব নোটিফিকেশন এসেছে বিভিন্ন বিদ্যালয় থেকে, বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। কিছু জব নোটিফিকেশন এসেছে NGO থেকে, NGO তে অর্থাৎ যারা তোমাদের সামাজিক সংস্থায় কাজ করতে চায় সেই NGO থেকে জব নোটিফিকেশন নিয়ে এসেছি। কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি শোরুম থেকে এবং মেডিসিন সেক্টরে। আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখে নেব। আশা করি তোমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী কিছু না কিছু জব নোটিফিকেশন তোমাদের সাথে মিলে যাবে। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনগুলি নিয়ে আসবো সেগুলি নিয়ে আসবো বিদ্যালয় থেকে, এরপর N G O, showroom, step by step নিয়ে যাচ্ছি। প্রথম জব নোটিফিকেশনটা এসেছে তোমার সেন্ট পলস স্কুল থেকে, সেন্ট পলস স্কুল, যেটা অফিসিয়াল অ্যাড্রেস এডিনগর, আগরতলা। পার্টিকুলার বিদ্যালয়ের আন্ডারে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। পোস্ট গ্রাজুয়েট টিচার যেই যে সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, সাবজেক্টগুলি হলো তোমাদের হোম সায়েন্স এবং ইকোনমিক্স। হোম সায়েন্স পিজিটি টিচারের জন্য কোয়ালিফিকেশন বা যেটা চাওয়া হয়েছে সেটা এমএসসি থাকতে হবে হোম সায়েন্সে, এবং সাথে অবশ্যই বিএড থাকা বাঞ্ছনীয়। আর ইকোনমিক্সের ক্ষেত্রে এমএসসি তো ইকোনমিক্সের সাথে বিএড থাকা, অর্থাৎ হোম সায়েন্স এবং ইকোনমিক্স সাবজেক্টের জন্য পেয়ার করতে চাইলে পার্টিকুলার সাবজেক্টগুলোতে পোস্ট গ্রাজুয়েট এবং সাথে বিএড থাকতে হবে। তিরিশ মের ভিত্তিতে কিন্তু তোমার রিজিউমটা অবশ্যই স্কুল ক্যাম্পাসে পাঠিয়ে দিতে হবে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো এডিনগর, আগরতলা। নেক্সট জব নোটিফিকেশন নিয়ে এসেছি বিদ্যালয় থেকে। বিদ্যালয়ের নাম শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুল। এই বিদ্যালয় থেকে জব নোটিফিকেশন আগে আলোচনা করেছি, পুনরায় আজকে জাস্ট তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য যারা এখনো অ্যাপ্লাই করোনি। শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুল থেকে জব নোটিফিকেশন এসেছে। এখানে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে দুজন, বিএড থাকতে হবে, এবং সরি চারজন গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, সবারই বিএড থাকা বাঞ্ছনীয়। প্রথম যে দুজন গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে এটা মন্টেসরি ট্রেনিং পাস হতে হবে, এবং পরে যে দুজন গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তার বিএড থাকলেই চলবে। আরেকটা জব নোটিফিকেশন বর্তমানে চলছে তোমাদের বিশালগড় যে বিবেকানন্দ স্কুল আছে, সেখানে কিন্তু এখনো অ্যাডভার্টাইজমেন্ট চলছে। সেই অ্যাডভার্টাইজমেন্টটা যারা ফর্ম ফিল আপ করেন বা জমা দৌনি, সেটা অবশ্যই জমা দিয়ে দিও। আমাদের চ্যানেলে কিন্তু সেই রিলেটেড ভিডিও অলরেডি দেওয়া আছে। এই যে সময় শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুল, সেখানে অ্যাপ্লাই করতে চাইলে তিন জুন, তিন জুনের ভিতরে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে হবে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে তোমাদের আগরতলা একটি ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টার থেকে। আগরতলা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারতে আর্টস এবং হিন্দি সাবজেক্টের জন্য টিচার নিয়োগ করা হচ্ছে। তোমরা যে আর্টস বা হিন্দি সাবজেক্টে পারদর্শী, তোমরা গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন আছে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা রিলেটেড, তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে seven double zero five eight two six three one four এই নাম্বারে, ঠিক আছে। নেক্সট আমরা দুটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি NGO থেকে, একটা হলো এটি, আরেকটা হলো এটি। সবচেয়ে প্রথম যে NGO থেকে জব নোটিফিকেশনটা এসেছে সেটা হচ্ছে এখানে M B A graduate and এমবিএ পাস আউট বা গ্রাজুয়েট বা এনি স্পেশালিস্ট পার্সন নিয়োগ করা হচ্ছে। অনলি কিন্তু female, English fluent and writing skill থাকতে হবে, হিন্দিও ফ্লুয়েন্ট অ্যান্ড রাইটিং স্কিল থাকতে হবে, ফ্যামিলিয়ার হতে হবে, থ্রি ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর পোস্টটার নাম হলো ডেপুটি সেক্রেটারি। বেতন ইয়ারলি সাড়ে চার লাখ থেকে পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা পার ইয়ার বেতন দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে তাদের সিভিটা এডুকেশনাল ডকুমেন্ট যেটা আছে সেটা দৈনিক সংবাদ বক্স নাম্বার একশো তেত্রিশে দেওয়ার জন্য। অর্থাৎ যেসব বোনরা তোমরা গ্র্যাজুয়েট বা এমবিএ বা এনি সাবজেক্টে তোমরা প্রফেশনাল কোর্স করে বসে আছো, তোমরা ইয়ারলি সাড়ে চার লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা প্যাকেজে একটা চাকরি করতে চাও এবং চাকরির সন্ধান খুঁজে থাকছো তোমরা তোমরা দৈনিক সংবাদ বক্স নাম্বার একশো তেত্রিশে তোমার বায়োডাটা নিয়ে জমা দিয়ে আসতে পারো, ঠিক আছে। নেক্সট যে NGO থেকে ভ্যাকেন্সিটা এসেছে সেটা হলো নবপ্রান্তিক শিশু বয়স্ক সেবা আশ্রম। এই NGO র অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের আমতলী রোজভ্যালি প্লাস সংলগ্ন। এই NGO তে তোমাদের ড্রাইভার এবং অফিসে ক্লারিক্যাল কাজের জন্য স্টাফ নিয়োগ করা হয়েছে। ড্রাইভিং পোস্টে ন্যূনতম এইট পাস সাথে তোমার ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিসে অন্যান্য কাজের থেকে এইট পাস, মাধ্যমিক pass, twelve up to graduation pass যোগ্যতা যারা আছে তারা বিভিন্ন পদে অ্যাপ্লাই করতে পারো। সবচেয়ে প্রথমে তোমরা পার্টিকুলার যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে ফোন নাম্বার ফোন করে নিতে পারো, অথবা নবপ্রান্তিক শিশু ও বয়স্ক সেবা আশ্রমের অফিসিয়াল অ্যাড্রেস আছে সেই অফিসিয়াল অ্যাড্রেসে গিয়েও তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যারা সামাজিক সংস্থায় বা NGO তে চাকরি করতে চাও তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের সেনগুপ্তা বাজাজ, মানে বাজাজ শোরুম বলবো। প্রথম জব নোটিফিকেশন নিয়েছি বিদ্যালয় থেকে, এরপরে এসেছি তোমাদের NGO থেকে, এখন আছে শোরুম থেকে। এখন সেনগুপ্তা বাজাজ, তোমরা সেই বাজাজ শোরুমের সবাই নাম শুনেছো, আগরতলায় সেই শোরুম অবস্থিত। এই শোরুমে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে এবং সার্ভিস অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে। সার্ভিস অ্যাডভাইজার পোস্টের জন্য বিটেক, আইটিআই পাস হতে হবে। সেলস এক্সিকিউটিভের জন্য গ্রাজুয়েট হলে ন্যূনতম তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে অবশ্যই টু হুইলার থাকা কিন্তু বাঞ্ছনীয়, ঠিক আছে। এটা হলো সেনগুপ্তা বাজাজের প্রথম দুইটা প্রথম দুইটা অ্যাডভার্টাইজমেন্ট। আরো দুইটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে পার্টিকুলার সেনগুপ্তা বাজাজ থেকে। এটা এসেছে technician and call center in charge. Call center ইনচার্জের জন্য ফিমেল হতে হবে এবং টিম হ্যান্ডেলিং করার মানে হ্যান্ডেল করার অভিজ্ঞতা থাকতে হবে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও as a sales executive, service advisor কিংবা তোমাদের টেকনিশিয়ান অর তোমাদের কল সেন্টার ইনচার্জ, তাহলে তোমরা যে মেইল আইডি আছে সেনগুপ্তা বাজাজের, Sengupta Bajaj at the rate Gmail dot com, এই মেইল আইডিতে তোমার রিজিউমটা পাঠিয়ে দিতে পারো অথবা ফোন করতে পারো six nine zero nine three eight seven nine nine zero. অর্থাৎ বাজাজ আগরতলা বাজাজ শোরুম থেকে চারটা জব নোটিফিকেশন এসেছে, sales executive, service advisor, technician and call center in charge, ঠিক আছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই তোমাদের মেইল আইডি দেওয়া আছে, মেল অ্যাপ্লাই করে নেবে বা ফোন করে নেবে। নেক্সট, আগরতলা পানিকাণ্ডে বইয়ের দোকানের জন্য অতি সত্বর তিনজন সুদক্ষ কর্মী চাই। একটি বইয়ের দোকানে বা বইয়ের শোরুম যেটা বলবো, পার্টিকুলার বইয়ের দোকানে একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ ফোন নাম্বার দেওয়া আছে nine four three six five nine zero two eight seven, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু বইয়ের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং আগরতলা বেস জব।
নেক্সট সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে মডুলার কিচেন ডাইরেক্ট মার্কেটিং এর জন্য কতিপয় সত্তর লোক নিয়োগ করা হচ্ছে। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং গ্রাজুয়েশন হতে হবে। অর্থাৎ যেসব গ্রাজুয়েশন ভাই বোনরা তোমরা মডুলার কিচেন এর ডাইরেক্ট মার্কেটিং এ কাজ করতে চাও, তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো তোমাদের বায়োডাটার সাথে। জবটা কোথায় হবে? আগরতলা বেস জব হবে। Zero three eight one three five nine zero two four four এই নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা আরো বিশদ জানার জন্য। সেম আগরতলা প্রথমটা ছিল মডুলার কিচেন ডাইরেক্ট মার্কেটিং জন্য, এটা হলো তোমাদের আগরতলাতে kitchen chimney and water purify servicing এর জন্য লোক নিয়োগ করা হচ্ছে। Kitchen chimney and water purify সার্ভিসের জন্য, ঠিক আছে, বোঝা গেছে কি কিসের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। বয়স বিশ থেকে পঁচিশ হতে হবে, ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই চলবে। বায়োডাটা সহ অবশ্যই যোগাযোগ করতে বলা হয়েছে eight seven nine four seven zero four five zero. Biodata অবশ্যই হাতে কলমে মানে নিয়ে যাবে এবং হাতে কলমে তোমাকে কিন্তু প্রথমে কাজ শেখানো হবে। প্রথম তোমাকে সার্ভিসের কাজ শেখানো হবে, এরপর তোমাকে কাজটা দেওয়া হবে। অর্থাৎ তোমাদের প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্সের কোনো দরকার নেই। এখানে ফিক্সড একটা স্যালারি দেওয়া হবে, প্লাস তোমার সময় সময় ইনসেন্টিভ দেওয়া হবে এবং তোমাকে কাজটা আগে হাতে কলমে শিখে তারপর তোমাকে রেগুলার পোস্টিং দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা গ্রাজুয়েট পাস আউট, যেসব বয়েজ এন্ড গার্লসরা গ্রাজুয়েট পাস আউট করে বসে আছো, তোমরা একটা আগরতলা বেসে একটা টাইলস রুম, টাইলসের শোরুমে সেলস এক্সিকিউটিভ পার্সন নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমাকে ইংলিশ এবং হিন্দি দুইটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। সিভিটা পাঠাতে হবে যে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, seven zero eight five zero six double one double one বা seven zero eight five zero six zero seven eight four six, এই দুইটা ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। দুইটা তোমরা যারা অ্যাজ এ সেলস পার্সন কাজ করতে চাও আগরতলা বেস টাইলসের শোরুমে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে required P H D developer background, Android app developer, web developer, front end for a reputed I T firm. Contact করতে বলে যে seven double zero five triple nine six seven five. একটি আইসক্রিম ফ্যাক্টরিতে দুজন হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা আইসক্রিম ফ্যাক্টরিতে এজ এ হেল্পার হিসেবে কাজ করতে চাও, তাহলে তোমরা পার্টিকুলার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট রানীবাজার একটি পাইকারি ওষুধের দোকানে লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ জন্য seven double zero five seven eight six two nine eight এই নাম্বার যোগাযোগ করতে পারো। রানীর বাজারের কাছে দিকে যারা আছো তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি, মেডিসিন সেক্টর অর্থাৎ পাইকারি ওষুধ দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট পাইকারি ওষুধ দোকানে কম্পিউটার জানা একজন অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ বা মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমরা যারা কম্পিউটার জানো তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি, তোমরা এই চাকরিটা জয়েন করতে পারো। আমি আগেই বলেছি তোমাদের মাধ্যমিক টুয়েলভ বা গ্রাজুয়েশন পাস করতে যারা বড় বসে আছো তোমরা কিন্তু কম্পিউটারটা অবশ্যই ঠেকে নেবে, কারণ সেন্ট্রাল স্টেট গভর্নমেন্টের চাকরির ক্ষেত্রে কম্পিউটার এখন বাধ্যতামূলক। কম্পিউটার কিন্তু এক্সাম হয়, তারপরে বিভিন্ন প্রাইভেট সেক্টরে চাকরি পেতে গেলে কিন্তু কম্পিউটার থাকা বাঞ্ছনীয়। একটা একটা মিনিমাম একটা ওষুধের দোকানে এখন কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করে যায়, ঠিক আছে। নেক্সট একটা মডুলার কিচেনের ডোর টু ডোর মার্কেটিং করার জন্য ছেলে চাই, বাইক থাকা জরুরি, বাংলা ও ককবরক যে কোনো একটা বিষয় জানা থাকতে হবে, শিক্ষিত হতে হবে। Eight double three five nine seven nine zero five nine no এই নাম্বার যোগাযোগ করতে হবে। একটা মডুলার কিচেন শোরুমের sales and door to door marketing staff নিয়োগ করে, ঠিক আছে। এটা মডুলার কিচেন শোরুমে নিয়োগ করা হচ্ছে। আরো আরো এরকম ভ্যাকেন্সি বেরিয়েছে, কোথায় জানি আছে, এই যে এখানে কিচেন চিমনি আর ওয়াটার পিউরিফায়ার সার্ভিস নিয়োগ করা হচ্ছে। একটা মডুলার কিচেন ডাইরেক্ট মার্কেটের জন্য কতিপয় লোক নিয়োগ হচ্ছে, ঠিক আছে।
মানে মডুলার কিচেন এর মার্কেটিং বা শোরুমে কিন্তু স্টাফ নিয়োগ করা হচ্ছে, দুই তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে। নেক্সট ড্রাইভার ভ্যাকেন্সি বেরিয়েছে, ছোট গাড়ি চালানোর জন্য বদ্ধ ড্রাইভার চাই, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং এর এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে। ফার্মাসিতে লোক নিয়োগ করা হচ্ছে, পার্ট টাইম বা ফুল টাইম জব হিসেবে কাজ করতে চাও, কলেজ স্টুডেন্টরাও কাজ করতে পারো ফার্মাসিতে, তোমরা যারা পার্ট টাইম জবের সন্ধান করছো। কুক বা রাঁধুনি নিয়োগ করা হচ্ছে তোমাদের প্যারাডাইস চমনস্থিত রোড সাইড ফুড স্টলের জন্য। চিকেন কাবাব বিরিয়ানি বানানোর দক্ষতার সহিত একজন রাঁধুনি চাই। যারা কুক বা রাঁধুনি কাজ করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করে নেবে। নেক্সট ফার্স্ট ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে বটতলা নিকট খুচরো একটা মেডিকেল স্টোর আছে, স্টোরের জন্য রেজিস্টার ফার্মাসিস্ট, অর্থাৎ যারা D Pharma B Pharma pass করে তোমরা ফার্মাসিস্ট রেজিস্ট্রেশন নিয়ে নিয়েছো, তোমাদের জন্য দারুণ সুযোগ, তোমরা কাজটা করতে চাও। দেখো আজকের ডেটে যদি জব নোটিফিকেশনগুলি সবগুলো আমরা একসাথে সামারাইজ করি, খুব সুন্দর সুন্দর জব নোটিফিকেশন কিন্তু বেরিয়েছে। তো বিদ্যালয় থেকে যেমন সেন্ট পলস স্কুল থেকে বেরিয়েছে, পোস্ট গ্রাজুয়েট নিয়োগ হচ্ছে, শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুলে গ্রাজুয়েট টিচার নিয়োগ হচ্ছে, আরেকটা কিন্তু বেরিয়েছে বিবেকানন্দ শিশু নিকেতন বিশালগড়ে, সেটাও কিন্তু ভ্যাকেন্সি একটা আছে, এখনো অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের কি নিয়োগ করা হচ্ছে, ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে টিচার নিয়োগ করা হচ্ছে। তারপর যেমন NGO তে নিয়োগ করা হচ্ছে, আগরতলা বেস একটা NGO তে নিয়োগ করা হচ্ছে। নেক্সট তোমাদের আমতলী বেস নবপ্রান্তিক NGO তে নিয়োগ করা হচ্ছে। তারপর শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, বাজাজ সেনগুপ্তা বাজাজ শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, বই শোরুমে স্টাফ নিয়োগ করে, মডুলার কিচেন শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, তোমাদের একটি টাইলস শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে বিভিন্ন সেক্টর থেকে আইসক্রিম ফ্যাক্টরিতে, রানীবাজার ওষুধের দোকানে, তারপর তোমাদের মডুলার কিচেন তো বলেছি, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, ফার্মাসি জব, কুক বা রাঁধুনি নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ মেডিসিন সেক্টরে, শোরুমে, স্কুলে খুব বেশ ভালো সংখ্যক স্টাফ, NGO তে বেশ ভালো সংখ্যক স্টাফ নিয়োগ করেছে। সব মিলে প্রায় দেড়শো থেকে দুইশোর কাছাকাছি এখানে ভ্যাকেন্সি আছে, একশো পঁচাত্তর খানার মতো ভ্যাকেন্সি আছে এখানে। তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন যদি মিলে যায় অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে নিও। বিশদ জানার জন্য প্রত্যেকটা জব নোটিশের সাথে mail I D, phone number, address দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও।